নমস্কার বন্ধুরা, Sushilar Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগতম। বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে যদি এরকম কিছু দেওয়া যায় তাহলে তো তারা সেদিন হবে ভীষণ খুশি। তাদের জন্য আমার আজকের রেসিপি।
আজ আমি ম্যাগির একটা ভিন্ন স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এবার আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি তিনটে ডিম সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। ডিমটা এবার ভেজে নেব। এবার ডিমটা আমি ফোল্ড করে নেব। ডিমটা এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া ডিমটা আমি একটা ছুরি দিয়ে এভাবে কেটে নেব। কড়াইতে এবার চার টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার সাত থেকে আট কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা কুচি। আদা রসুনটা লো ফ্লেমে এক মিনিট ভেজে নেব। এক মিনিট ভেজে নেওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পর গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে দু মিনিট ভেজে নেব। পেঁয়াজটা দু মিনিট ভেজে নেওয়ার পর এবার ছোট সাইজের একটা গাজর কুচি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ক্যাপসিকাম কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করব। প্রায় চার মিনিট ভেজে নিয়েছি। এবার গ্যাসটাকে লো ফ্লেমে করে দিলাম। এর মধ্যে এবার আধা টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচের থেকে একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো। এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করব। এবার এর মধ্যে পাঁচ টেবিল চামচ টমেটো সস দিয়ে দেব। টমেটো সসটা দিয়েও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করব।
সমস্ত মশলার সঙ্গে গাজর ক্যাপসিকামটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ডিম ভাজার মধ্যে তুলে রাখব। এবার আমি পাঁচ প্যাকেট ম্যাগি এর মধ্যে দিয়ে দেব। আমি আলাদা পাত্রে আর সেদ্ধ করে নিলাম না, এর মধ্যেই একবারে রান্না করব। এবার এর মধ্যে মেজারিং কাপের দু কাপ জল দিয়ে দেব। স্বাদ মতো লবণ আমি এখনই দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে এবার ম্যাগিটা রান্না করব। আজকের ভিডিওটা আমি রাতের বেলা করছি। আমার ভিডিওতে হয়তো আপনারা ঝিঝি পোকার ডাকও শুনতে পাবেন। যে পরিমাণ জল আমি দিয়েছিলাম জলটা একদম শুকিয়ে গেছে, ম্যাগিটাও একদম রান্না হয়ে গেছে। এবার আমি ডিম ভাজার সাথে যে উপকরণগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এবার ম্যাগির প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আধা টেবিল চামচ চিনি। দিয়ে দেবো সামান্য পরিমাণ ডার্ক সয়া সস। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করব। এবার লবণটা একটু চেক করে নেব। লবণটা একদম ঠিকঠাক আছে। এবার নামিয়ে নেব।